আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আপনারা যারা চাচ্ছেন এই মুহূর্তে গার্মেন্টসের মেকানিক কাজ শেখার জন্য এবং ইতিমধ্যে আপনারা মেকানিক কাজ শেখার জন্য অনেক ধরনের ভিডিও দেখেছেন, আজকে আমি আপনাদের মাঝে বলবো আপনারা যারা গার্মেন্টসের মেকানিক্যাল কাজগুলো শিখতে চাচ্ছেন বা যারা মেকানিক্যাল কাজ কোনো প্রশিক্ষণ কেন্দ্র থেকে শিখতেছেন, তারা যে বিষয়গুলো লক্ষ্য রাখবেন। আপনি যখন কোনো গার্মেন্টসের চাকরির জন্য যাবেন বা যখন আপনি কোনো ফ্যাক্টরিতে ইন্টারভিউ দেবেন, আজ থেকে 5-7 বছর আগে সিস্টেমটা এরকম ছিল, কোনো ফ্যাক্টরিতে কোনো নিউ মেকানিক গেলে তাকে বিভিন্ন মেশিন খুলে তার আইকিউ টেস্ট করতো বা তার ইন্টারভিউ নিত। সেক্ষেত্রে হয়তো প্লেন মেশিনের মেন শেপ খুলে দিত বা টু নিডলের মেন শেপ খুলতে বলতো বা ওভারলকের বিভিন্ন কানেক্টিং চেঞ্জ করতে বলতো বা প্লেন মেশিনের নাইফ ফাংশন একটু একটু উল্টাপাল্টা করে রাখতো বা কোনো প্রোগ্রাম লাইনা দিত। এই ধরনের কাজগুলো বেশি করা হতো। বর্তমানে ম্যাক্সিমাম ফ্যাক্টরিতেই যারা লাইন মেকানিকের চাকরির জন্য যাচ্ছেন, আপনাদের যাওয়ার সাথে সাথেই একটা লাইনে দিচ্ছে বা কোনো একটা লেআউটে দিয়ে দিচ্ছে। লেআউট হচ্ছে গিয়ে, যেমন আমার এখানে দেখতে পাচ্ছেন প্রায় 15-16টা মেশিন আছে। এখন এই মেশিনগুলো দিয়েই নতুন একটা কাজ ধরা হবে। সেই নতুন কাজটা ধরতে গেলে হতে পারে সেটা শার্ট, হতে পারে সেটা প্যান্ট। এখন সেটা করার জন্য যেমন এখানে শোল্ডার জয়েন, শোল্ডার জয়েনে কি মেশিন লাগতেছে, শোল্ডার টপ সিনে কি মেশিন লাগতেছে, তারপর সেটা টু নিডলে 1/8 সেট আছে না 1/4 সেট আছে না 3/16 সেট আছে, তারপর কাঞ্চা মেশিনের যে মেজারমেন্টটা হবে, ওয়েস্ট বেল জয়েনের জন্য যে মেজারমেন্টটা হবে সেই মেজারমেন্টটা কত থাকবে, এই বিষয়গুলো নিয়ে আপনাকে সম্পূর্ণ লাইনে একটা লেআউট করতে হয়। সেক্ষেত্রে যারা গার্মেন্টসের মেকানিকের চাকরির জন্য যাবেন, আপনাদের তিনটা জিনিস খুব ভালোভাবে জানতে হবে। এক হচ্ছে মেশিন, এক কি মেশিন, দুই হচ্ছে ফোল্ডার, দুই কি ফোল্ডার, তিন হচ্ছে সেট। এই তিনটা বিষয় আপনাকে খুব ভালোভাবে জানতে হবে। প্রথমত আপনাকে পেপার লেআউট বা প্রসেস লেআউটগুলোর আপনাকে জানতে হবে। অনেক ফ্যাক্টরিতে আছে পেপার লেআউট দেয়, অনেক ফ্যাক্টরিতে আছে স্যাম্পল দেয়, স্যাম্পল দিয়ে বলে এই স্যাম্পলের মেশিনগুলো রেডি করো। সবার প্রথম আপনাকে লক্ষ্য রাখতে হবে, যদি প্যান্ট শার্ট যেটাই হোক না কেন, আপনাকে সবার প্রথম লক্ষ্য রাখতে হবে ওই গার্মেন্টসটা তৈরি করতে কি কি ফোল্ডার ব্যবহার হয়েছে। সেই সমস্ত ফোল্ডারগুলো আপনাকে ফোল্ডার স্টোর বা থেকে আপনাকে কালেকশন করতে হবে। বা অনেক ফ্যাক্টরিতে মেকানিক ইনচার্জের রুমেই ফোল্ডার বোর্ড থাকে, সেখানে এই ফোল্ডারগুলো সাজানো থাকে। ওই গার্মেন্টসটা সেলাই করতে যেই ফোল্ডারগুলো দরকার, প্রথমত সেই ফোল্ডারগুলো আপনাকে অ্যারেঞ্জ করতে হবে। দ্বিতীয়ত ওই মেশিনগুলো সেলাই করতে 1/8 সেট কয়টা আছে টু নিডলের, 1/4 সেট কয়টা আছে টু নিডলের, বাটিকেলের সেট কত হবে, ফিট অফ দার সেট কত হবে, কাঞ্চার সেট কয়টা হবে, এই জিনিসগুলো আপনাকে ওই অনুপাতে আপনাকে ওই মেশিনগুলো সেট করতে হবে। তারপরে আপনার লেআউটটা কি ব্যাক পার্ট থেকে ধরতেছে, ফরম পার্ট থেকে ধরতেছে, আউটপুট থেকে ধরতেছে, সেক্ষেত্রে ব্যাক পার্টে প্রথমে কোন মেশিনটা দরকার সেটা আপনাকে জানতে হবে, সেই মেশিনটা আগে রেডি করতে হবে। যেমন ধরেন ব্যাগ ইয়োক জয়েন করলো, তো ব্যাগ ইয়োক জয়েনে যদি ওভারলক মেশিন লাগে 5 থ্রেড, সেটা আপনাকে রেডি করতে হবে। ওভারলকে জয়েন করার পরে চেইন স্টিচের টপসিনগুলো, তাহলে ওভারলকের পরে চেইন স্টিচ আপনাকে রেডি করতে হবে। মানে মালার মতো একটার পরে একটা, একটার পরে একটা, এইভাবে সম্পূর্ণ মেশিনগুলো আপনাকে সেট করতে হবে। এভাবে তখন সম্পূর্ণ কাজগুলো যখন আপনি করতে পারবেন, একটা লাইনের লেআউট যখন আপনি সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন, তখন আপনি কোনো ফ্যাক্টরিতে চাকরির জন্য যান বা সেখানে আপনি যদি সারাদিন যখন কাজ করবেন, দিন শেষে তখন লাইনের লাইন চিফ সুপারভাইজাররা মেকানিকদের রিপোর্ট দেবে যে না, এই মেকানিকটা সে সারাদিন লাইনে কাজ করছে, সে জানে কোন মেশিনের পরে কোন মেশিন সেট করতে হবে। এই জিনিসগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে, জানতে হবে। কমপ্লায়েন্স ফ্যাক্টরি হলে এখানে এ সেক, বি সেক, সি সেক আছে, অনেক ফ্যাক্টরিতে কার্ড লেখা লাগে। আপনি মেশিন সারতে না পারলেও সমস্যা নাই, কিন্তু দিন শেষে যদি আপনি কেরিয়ার কার্ড বা কার্ডগুলো যদি ঠিকঠাক মতো না লেখেন, লাইনের কার্ড যদি আপডেট না থাকে, তাহলে অনেক কথা শুনতে হয়। তো এই বিষয়গুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে। এছাড়াও অটো মেশিনের সম্বন্ধে খুব ভালো দক্ষ ধারণা থাকতে হবে। গার্মেন্টসের অটো প্লেন মেশিনে সাধারণত নাইফের সুতা কাটে না, নাইফের সুতা কাটা ছোট হয়ে যায়, ব্যাগ স্টিচ প্রোগ্রাম, এই জিনিসগুলো আপনাকে খুব ভালোভাবে জানতে হবে। এবং হ্যাভি লাইট মেশিনের তফাৎগুলো জানতে হবে, এবং কাঁচা মেশিনে কিভাবে নোজ ধরাইতে হয়, রাং দিয়ে কিভাবে ঢালাই ধরাইতে হয়, এই কাজগুলো যদি আপনি প্রপারলি যদি জানেন বা এই কাজগুলো যদি কোনো ট্রেনিং সেন্টার থেকে আপনি শিখতে পারেন, তখন আপনি গার্মেন্টসে গেলে এই কাজের সাথে ওই কাজের খুব ভালো একটা মিল থাকে। তো যারা কাজ শিখতেছেন এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। আর এই বিষয় সম্বন্ধে যদি কোনো আপনাদের কিছু জানার থাকে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।